আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নতুন আলু দিয়ে ডিমের কারি। এটা একেবারে নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর ধরনটা এক এক রকমের। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নতুন আলু দিয়ে ডিম কারি বানিয়ে নিচ্ছি। নতুন আলু দিয়ে ডিমের কারি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে তিনটে বড় সাইজের আলুকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চারটে ডিম। প্রথমে আমি ডিম আর আলুটাকে সেদ্ধ করে নেব। একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। এর মধ্যে প্রথমে আমি কেটে রাখা দিয়ে দিচ্ছি আলু। এর উপরে আমি এখন দিয়ে দেব চারটে ডিম। আর মেজারমেন্ট কাপের এক কাপ মতন জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দিয়ে এখন প্রেশারের মুখ বন্ধ করে আমি একটা সিটি মেরে নেব। গ্যাসের ফ্লেম অন করে কুকার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন একটা সিটি মারার জন্য ওয়েট করব। আর এখানে আমি দুটো নিয়েছি বড় সাইজের টমেটো, টমেটোগুলোকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। 4-5টা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, আর 2.5 থেকে 3 ইঞ্চি নিয়েছি আদা, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আর 8-10 কোয়া নিয়েছি রসুন। এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন। আমি একবারই পুরো পেস্টটাকে বানিয়ে নেব, সেই জন্য আমি একবারেই সব দিয়ে দিলাম। পেস্টটা বানিয়ে আমি ফিরে এসেছি। দেখুন, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। অপরদিকে একটা সিটি মেরে আমি ডিম, আলু এগুলো সব সেদ্ধ করে নিয়েছি, পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা হয়ে গেলে আমি ডিমের খোসাটাকে ছাড়িয়ে নেব। ডিমগুলো ঠান্ডা করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা ডিমেরই এরকম সাইডে আমি একটু ছুরি দিয়ে কাট করে নেব, যাতে ভিতরে তেল মশলাগুলো ভালো মতন যায়। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ডিমগুলো কাট করে এখন একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব।
আমি এখানে 3 টেবিল চামচ দিয়েছি সর্ষের তেল। তেলকে গরম করে প্রথমে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম। মিনিট খানেক ডিমকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। দিয়ে আলু আর ডিমকে একসাথে আমি এখন ভেজে নেব। আলু আর ডিমকে নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদকে ভালো মতো মিশিয়ে আলু আর ডিমগুলোকে আমি সোনালি রং করে ভেজে নেব। 2 থেকে 2.5 মিনিট আমি আলু আর ডিমকে ভালো মতন ভেজে নিচ্ছি। দেখুন সোনালি রং করে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এর থেকে আর বেশি ভাজবো না। এখন ভেজে নেওয়া আলু আর ডিমকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু আর ডিম তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও আমি দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। এখানে আমি ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গকে একটু হামনদিস্তায় কুটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ সাদা জিরে আর একটা তেজপাতা। দিয়ে ফোড়নকে আমি 18 থেকে 20 সেকেন্ড গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে খুব ভালো মতন এখন মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 থেকে 2.5 মিনিট আমি টমেটো পেঁয়াজের পেস্টকে কষিয়ে নিয়ে এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু আমি একটু হিসাব করেই দিচ্ছি, কারণ আমি আলু আর ডিম ভাজার সময়ও কিছুটা নুন ব্যবহার করেছিলাম। এবার সমস্ত মশলাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। মশলাকে ভালো করে মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। এটা কিন্তু কোনো মিষ্টির জন্য দিচ্ছি না, জাস্ট রান্নাটাকে ব্যালেন্স করার জন্যে। সমস্ত কিছুকে ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে।
এর মধ্যে এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ডিম। দিয়ে আলু আর ডিমের সাথে মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল সেপারেট হচ্ছে। এইভাবে যদি আলু আর ডিমকে মশলার সাথে কষিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু আলু আর ডিমের ভিতরে ভালো মতন তেল মশলাগুলো যায় আর খেতেও বেশ টেস্ট হয়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে দেখুন খুব ভালো মতন মশলার সাথে আলু আর ডিমকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন উষ্ণ গরম জল। খুব বেশি জল দেব না, দিয়ে জলকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। ভালো মতন মশলার সাথে মিশিয়ে এখন একটা কভার দিয়ে 7 থেকে 10 মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। মিনিট সাথে কভার দিয়ে আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি নতুন আলু দিয়ে ডিমের কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন নামানোর আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা পরিমাণে ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট আরও রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে নতুন আলু দিয়ে ডিমের কারি। যারা নতুন রান্না শিখছেন তাদের অবশ্যই আমার আজকের ভিডিওটা কাজে লাগবে। আরও 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নিয়েছি, তৈরি হয়ে গেল ডিম কারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।